রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহানের আগাম জামিনের শুনানি পিছিয়ে গিয়েছে কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি হবে। সোমবার শেখ শাহজাহানের আইনজীবী আদালতে অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার আর্জি জানান। তার বক্তব্য, আগাম জামিনের আবেদনের শুনানির আগে গ্রেপ্তার হয়েছেন তার মক্কেল। এই অবস্থায় নতুন করে বক্তব্য জানানোর সুযোগ দেওয়া হোক। শাহজাহানের বক্তব্যকে খারিজ করে ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী সওয়াল, রেশন দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়। সেখান থেকে শাহজাহানের নাম উঠে আসে। দুপক্ষের বক্তব্য শোনার পর উচ্চ আদালত হলফনামা জমা দেওয়ার জন্য শাহজাহানকে একদিন সময় দিয়েছে। মঙ্গলবার এই মামলার শুনানি হবে।